দিদি তুমি কেন বড় ভিডিও দিচ্ছ না, কি হয়েছে তোমার? তোমার vlog ভিডিও দেখতে আমাদের খুব ভালো লাগে, তুমি vlog ভিডিও দাও। ফাইনালি আজকে vlog ভিডিও আসছে।
আমরা
সবাই মিলে টিচার্স ডেতে কি কি করলাম সবটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আমি পল্লবী, আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা।
যে যেখান থেকে
থেকে ভিডিওটা দেখছো আশা করছি সকলে ভালো আছো। তো দেখো সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আর এখন বরমশাই আর ছেলের জন্য ওয়েট করছি, কারণ ওরা যাবে আমাকে টোটোয় তুলতে। ওই যে চলে এসেছে ছেলে আর বাবা। ছেলে বায়না যে আমাকে টোটোতে তুলতেই যাবে, কিন্তু এটাই ভয় লাগছে যে কান্না করবে নাকি জানি না, কারণ এখন জানো তো ও আমাকে একদম ছাড়তে চায় না। আমি কিন্তু অনেক ছোট থেকে ওকে বাড়িতে রেখেই কাজগুলো শিখেছি, তবে এই কিছুদিন হলো ওকে রেখে কোথাও যাওয়া হয়নি, হয়তো সেই জন্যই ও এখন আমাকে একদমই ছাড়তে চায় না। তবে একটু বুঝিয়ে বললে শোনে, আজকে কি করবে জানি না। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি বাজারে, বাজার থেকে টোটো ধরবো।
যার
তার আগে একবার পার্লারে ঢুকেই গেলাম, একটু ঠাকুরকে ধূপ দেখিয়ে নিয়েছি, তারপরেই চলে যাব। আর এখন এই যে সোনা পাপা জুতো পরে নিচ্ছে, আর সোনা পাপা কিন্তু এখন থেকেই শুরু করেছে যে মা আমি তোমার সাথে যাব, তো সেই জন্যই ওর বাবা ওকে বোঝাচ্ছে। মা তো এখন যাচ্ছে আর আমরা কালকে সারাদিন ঘুরবো। মা তো এখন ঘুরবে না, মা স্কুলে যাচ্ছে, আর তোমাকে ওই স্কুলে গিয়ে কিন্তু ভর্তি করে দেবে, এটাই কিন্তু ওর বাবা ওকে বোঝাচ্ছে। আসলে ফ্যামিলি দিক থেকে সাপোর্ট না পেলে কিন্তু কারোরই কিছু করা সম্ভব নয়, সেইটা আমি কিন্তু ফুল সাপোর্ট পেয়েছি শ্বশুরমশাই বলো, শাশুড়ি মা আর আমার হাজব্যান্ড সবার কাছ থেকে, আর আমার বাবার বাড়ির সবার কাছ থেকেও অবশ্যই সাপোর্ট পেয়েছি।
আসলে
কারণ আমি এই কাজ বিয়ের আগে থেকেই শিখেছি, এখন তো আবার রিটেলিং করছি, কারণ নতুনত্ব এখন অনেক কিছু উঠেছে, সেগুলো তো আবার আমাকে রিটেলিং করতে হবে, আর রিটেলিং না করলে কিন্তু কখনোই কোনো কাজ এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। বান্ধবী তো আমার ওপর রেগেই যাচ্ছিলো, কারণ আমার অনেকটা লেট হয়ে গিয়েছে, তারপরে কিন্তু আমি ওকে হাসিয়ে দিয়েছিলাম।
আসলে
আসলে ও রেগে যাওয়াটাই স্বাভাবিক, কারণ আমরা রেডি হইনি, আমরা ওখানে গিয়ে রেডি হব। আর ও আমাকে বলেছিল তুই কিন্তু বাড়ি থেকে নটার মধ্যে রেডি হয়ে যাবি, তবে আমি কিন্তু নটার মধ্যে বেরোতে পারিনি।
যাই হোক,
আমরা তো আজকে বাস পেয়ে গিয়েছিলাম, তো বাস থেকে নেমে তারপরে আবার টোটো ধরে নিয়েছিলাম। আর আজকের ওয়েদারটা কিন্তু সেই লাগছে, দেখতেই পাচ্ছ আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখন তো শরৎকাল পড়ে গিয়েছে, সামনেই পুজো, আকাশটা খুব সুন্দর লাগছে। গরমও হচ্ছিল, রোদ্দুর যেহেতু ছিল, তার সাথে কিন্তু বেশ হাওয়াও দিচ্ছিল। টোটোতে যাওয়া কিন্তু এটাই বেশ সুবিধা। টোটোয় কিন্তু শুধু বান্ধবী আর আমি ছিলাম না, আমাদের সাথে আরও দুজন ছিল। তারা শুধু আমার দিকে তাকাচ্ছিল আর কিছু একটা ভাবছিল, আসলে আমি ভিডিও করছি। পাঁচ বছর আগে যখন ভিডিও করা শুরু করেছিলাম তখন কিন্তু রাস্তায় এইভাবে ক্যামেরা বার করতে পারতাম না, ভীষণ পরিমাণে লজ্জা লাগতো।
সেই কারণে
তবে এখন আর সেই লজ্জাটা লাগে না। আর এখন তো আমার পার্লারে প্রায় যেই আসে সেই বলে আমি তোমার ভিডিও দেখি, তোমার ভিডিও খুব ভালো লাগে। সত্যি এই কথাটা শুনলে কী যে ভালো লাগে ভাষায় প্রকাশ করতে পারবো না।
আমাদেরকে
তখন মনে হয় সব পরিশ্রমই বুঝি আজ আমার সফল হয়েছে, তখন কিন্তু আর কষ্টটা কষ্ট বলে মনে হয় না।
আজকে আমরা যেই টোটোটায় উঠেছি উনি দেখছি অন্য দিক থেকে নিয়ে যাচ্ছে। আমাদের তো বেশ একটু একটু ভয় লাগছিল। আমরা শুধু দুজনে বলছিলাম এই দিক দিয়ে তো আমরা কোনোদিনও যাইনি, এই দিক দিয়ে কি যাওয়া যাবে?
তার
তারপরে কিছুক্ষণ গিয়ে দেখছি হ্যাঁ ঠিক রাস্তাতেই নিয়ে এসেছে, আর খুব তাড়াতাড়িও কিন্তু নিয়ে এসেছে। তবে টোটো দাদাটা বলছিল যে এই দিক থেকে গেলে কিন্তু একটু তাড়াতাড়ি হবে, সেই জন্যই তোমাদেরকে আমি এই দিক থেকে নিয়ে যাচ্ছি। তবে দাদাটা আমাদের একটু সুবিধাই করে দিয়েছে, ওই দিক থেকে গেলে একটু ঘুরে যেতে হতো। তারপরে ম্যামের বাড়িতে গিয়ে রেডি হয়ে এখন আমরা চলে যাচ্ছি যেখানে আমাদের আজকে পার্টিটা হবে। আজকে টিচার্স ডে সেলিব্রেশন ছিল। হ্যাঁ জানি অনেকেই বলবে দিদি টিচার্স ডে কবে চলে গিয়েছে আর আজকে তুমি ভিডিও দিচ্ছ। আসলে কি বলো তো, ভিডিও এডিট করে রেখেছি, ভয়েস দিতে একদম সময় হচ্ছে না। ফাইনালি এতদিন পর ভয়েসটা দিচ্ছি। তো দেখো আমরা সবাই মিলে কিন্তু চলে এসেছি। এটা হচ্ছে রামপুরহাটের ডিঙ্ক হাউসে, একটা রিসর্ট টাইপেরই বলতে পারো। ভেতরটা কিন্তু খুবই সুন্দর ছিল, আমার তো বেশ ভালো লেগেছে এই জায়গাটা। সব থেকে বড় কথা এখানের মালিক এবং স্টাফেদের খুবই সুন্দর ব্যবহার। পার্সোনালি আমার তো এটা ভীষণই ভালো লেগেছে। জায়গাটা যেমনই হোক না কেন সেখানে স্টাফেরা যদি ভালো হয় সেই জায়গাটা কিন্তু এমনি সুন্দর হয়ে ওঠে। এখানে গিয়ে তো কিছুক্ষণ ভিডিও ফটোশ্যুট করেছি, তারপরেই কিন্তু আমাদের এখানে সেলিব্রেশন শুরু হয়ে গিয়েছিল। প্রথমে ম্যাম এন্ট্রি নিল, তারপর ম্যামকে বুকে দেওয়া হলো, আর এখন কেক কাটিং হয়েছে। এখন সবাইকে কেক খাওয়ানো চলছে।
টি
টিচার্স ডে ছিল পাঁচ তারিখে, তবে আমরা পালন করেছিলাম ছ তারিখে। ম্যাম আমাদেরকে ছ তারিখে ইনভাইট করেছিল।
তাই আমরা
সবাই মিলে প্ল্যানিং করেছিলাম ওই দিনেই সেলিব্রেশনটা আমরা করব। যেহেতু অনেকের বাড়ি অনেকটা দূরে, যেমন আমাদের বাড়ি অনেকটাই দূর, আমাদের প্রায় তিন ঘন্টা লেগে যায়, প্রায় আড়াই পৌনে তিন ঘন্টা তো লেগেই যায় আসতে। সেই জন্য আমরা ভাবলাম পরপর দুদিন যাবো, তাহলে একই দিনে করে নিই।
কেক
কাটিংয়ের পর এখানে ছিল চিকেন পকোড়া, কফি, তো সেটাই খাওয়া দাওয়া করছিলাম।
আর
তারপর তো সবাই মিলে খুব মজা করেছি। আর এখন হয়ে গিয়েছে লাঞ্চ টাইম, তাই আমরা খেতে বসে গেছি। আর এখানে খাবারটাও কিন্তু ভীষণ সুন্দর ছিল। আর আজকে চিকেন থালি ছিল আমাদের জন্য। রান্না, প্রত্যেকটা রান্না অসাধারণ অসাধারণ, আমার তো খেয়ে ভীষণ ভালো লেগেছে।
ভাত
তবে ছিল স্যালাড, ঝুরি আলু ভাজা, বেগুন ভাজা, আলু পোস্ত, তারপর ছিল ডাল, চিকেন কষা, আচার, আর ছিল সিমুইয়ের পায়েস। এখন আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করছি। সবাই মিলে বলতে আমার মতো যাদের দূরে বাড়ি, আমরা সকলেই খাওয়া দাওয়া করতে বসে গিয়েছিলাম, কারণ আমাদের যেতে অনেকটাই টাইম লাগবে, প্রায় সন্ধ্যা হয়ে যাবে। আর এখন প্রায় আড়াইটা বাজছে।
আজ
আজকে ব্লগের মধ্যে আমাকে তোমরা কম দেখতে পারবে, আরও যারা ছিল আমার সাথে তাদেরকে একটু বেশি দেখতে পারবে, কারণ আমাকে ক্যামেরা করে দেওয়ার মতো কেউ ছিল না, আমি নিজে নিজেই ভিডিও করছিলাম। তো সেই জন্য আমাকে তোমরা একটু কমই দেখতে পাবে। লাস্টে আমি ওকে বললাম একটুখানি ভিডিও করে দাও, আর তোমরা লাস্টের দিকে একটু আমাকে দেখতে পেয়েছো।
তাই
তো এখন ম্যামের বাড়ি এসেছিলাম, এসে এই যে চেঞ্জ করে নিয়েছি। এবারে আমরা যাব বাড়ি। এখন প্রায় চারটে বেজে গেছে, আজকে যেতে কিন্তু অনেকটাই লেট হয়ে যাবে। আর এখনও কতটা রোদ্দুর দেখো।
সবাই
সবাই মিলে তো বেশ মজা করলাম, খুবই ভালো কাটলো আজকের দিনটা।
কে শোনা
বাবা রাস্তায় এসেই আমার জন্য দাঁড়িয়ে আছে, এই যে দেখতে পাচ্ছ ওর বাবা এসেছিল নগর, তো ওর বাবার সঙ্গেই চলে এসেছে। আর এখন আমার বান্ধবীকে দেখে ও হাসছে, আসলে ওকে একটু বেশি চেনে তো সেই জন্য।
এখন।
তো এখান থেকে একটু দই নিয়ে নিলাম, এবার সোনা পাপাকে নিয়ে আমি চলে যাব আর ওর বাবা চলে যাবে সাথী। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, টাটা।